হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো দুদিন ধরে তোমাদের বলছিলাম যে শরীরটা খারাপ, শরীরটা খারাপ। তো আজকে কিন্তু আমি মোটামুটি ঠিক আছি। তো আজকে দেখো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করলাম। তো তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধু হয়ে, কেমন? তো চলো, তো এখন সাতটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর উঠেছি কিন্তু অনেক ভোরে, মানে সাড়ে পাঁচটায় উঠেছি আজকে, জানো তো। তো আমি যদিও উঠতে চাইনি, মানে আমার বোন ফোন করে করে সে আমাকে ওঠা করালো সাড়ে পাঁচটার সময়। বললো যে চ একটু হেঁটে আসি। তো ভাবলাম ঠিক আছে চ একটুখানি হেঁটেই আসি। তো সাড়ে পাঁচটার সময় উঠে ও চলে গেছিলাম হাঁটতে। তো হেঁটে এসে হচ্ছে বাইরের কাজ বাজ সব করে নিয়েছি, মানে যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন ধোয়া, যেগুলো বাসি কাজ থাকে সেগুলো সব করে তারপরে হচ্ছে হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে ঘরে চলে এলাম। এসে দেখি ছেলে মেয়েও উঠে পড়েছে। তো ওরা উঠে পড়লো। তারপরে হচ্ছে আমি চায়ের জলটাও বসিয়ে দিলাম, জামা কাপড়টা ছেড়ে বসিয়ে দিয়ে ভাবলাম না বিছনাটা গুছিয়ে ফেলি। তো চায়ের জলটা ফুটুক, ততক্ষণ আমার বিছনাটাও গুছানো হয়ে যাবে। তাই দেখো বিছনাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার ঘরটা জানো তো অনেকটাই ছোট, অনেকটাই ছোটো। দেখো খাটটা বসানোর পরে কিন্তু আর অল্প একটু জায়গা, খাট আলমারিটা বসানোর পরে মানে শোকেসটা ওই যাই হোক ভাঙাচোরা যাই আছে, ওটা বসানোর পরে না আমার ঘরে একদমই জায়গা কম, ছো মানে ছোটোই ঘরটা। তো যাই হোক, এই দেখো আমার বিছনাটা কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে। তো চলো এবার দেখি চাটা কত দূর হলো। তো বিছানা কাঁথা যদি একটু সুন্দর করে না গুছানো থাকে ভালো লাগে না, তাই না বলো? এই দেখো চা করে নিয়েও কিন্তু চলে এলাম। তো তারপর হচ্ছে চা করে চা খেয়ে নিয়ে চলে এলাম সবজিগুলো কাটতে, যে না সকাল সকাল রান্না বসিয়ে দেবো। আর সকালবেলা আজকে খাবারও কিছু নেই, তো ভাবলাম না সকাল সকালই রান্নাটা করে নিই। আর দুপুর যত বেলা হবে তত গরমে কষ্ট হয়, ওই জন্য ভাবি না সকাল সকাল ওই রান্নাটা সেরে ফেলি, তাহলে গরমে কষ্টটাও কম হবে। তো ওই জন্য চা খেয়ে হচ্ছে আগে বসে পড়লাম সবজিগুলো কাটতে। আর সকালবেলা হেঁটে আসার সময় না আমি মাছ নিয়ে নিয়েছিলাম, তো একটু রুই মাছ নিয়ে নিয়েছিলাম জানো তো। তো একবারে মাছটাও তখন আমি আশিবাসির সঙ্গে মাছটাও হচ্ছে ধুয়ে রেখে দিয়েছিলাম, যে মাছ ধুতে আবার গায়ে, তো মাছটাও আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি আজকে রান্না করব কি কি সেগুলো কেটে নিলাম। যেমন দেখো উচ্ছে আলুর তরকারি করব, আমের টক করব, আর হচ্ছে মাছই কড়াইতে হচ্ছে ভাজবো। তো কীরম করে ভাজছি সেটা তোমাদেরকে দেখাবো। তার এইখানে দেখো আমার ভাত কিন্তু ভাত উচ্ছে আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে আধখানা মাথা ছিল, তো মাথাটা ভেঙে দিয়ে উচ্ছে আলুর তরকারি করেছি, আর ভাত তো হয়েই গেছে। আর এখানে দেখো এই যে মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি।
হচ্ছে দেখো সুন্দর করে। আর উপাশে দেখো আমের টকটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো গরমে তো আমের টক খেতে দারুণ লাগে, তাই না বলো? তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে। তো আমি তো আমের চাটনি করি না, খুব কমই করি জানো তো আমের সময়। তো একদম পাতলা জলের মতো করে আমের টক রান্না করি, যেটা বাটিতে নিয়েও খাওয়া কিন্তু যায়। তো এই দেখো আমি কীভাবে আমের টক রান্না করি। তো প্রথমে হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে আমটা একটু হালকা করে নেড়ে নিলাম হলুদ দিয়ে। তারপরে এই দেখো জল দিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি আমটা। তো এই দেখো কতটা জল দিয়ে দিয়েছি দেখেছো তো। আমি যেহেতু একদম পাতলা করে আমের টক রান্না করবো, ওর জন্য কিন্তু এতটা জল দিয়ে দিলাম। তো এটা ফুটুক, পরে চিনি দিয়ে দেবো। আর এই দেখো মাছ ভাজাটা কীরম ভাজছি দেখেছো তো। প্রথমে মাছটা ভেজে নিয়েছি, আর দেখলে তো তারপরে আলু, টমেটো, পেঁয়াজ এগুলো কুচিয়ে নিয়েছিলাম। তো সেইগুলোই দেখো মাছের উপর থেকে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি, গ্যাস একদম কমিয়ে দিয়ে। আর এটা আস্তে আস্তে হতে থাকবে। তারপর হচ্ছে আর এক পিঠটা উল্টে দেবো আমি কড়াইতেই। তো এরকম পাতায়ও ভাজা যায়, আমি কিন্তু কড়াইতেই ভাজছি। আর পাতায়ও আমি মাঝে মাঝে এরকম করে ভাজি। তো চলো এটা তো হয়ে গেল রান্নাবান্না। তো আর এরকম সকালবেলা কিন্তু আজকে হাঁটতে গেছি ঠিক কথাই, কিন্তু ফুলটা তোলা হয়নি। তো ভাবলাম না ফুলটা পরেই তুলবো। আর যেহেতু আমার বাড়িতেই গাছ, ওই জন্য না সকালবেলা আমি তুলি না। কেন বলো তো, সকালবেলা তুললে না কেমন শুকিয়ে শুকিয়ে যায়। আর আমি যেহেতু পুজো দিই দুপুরবেলা, মানে একবারে স্নান টান করে পুজো দিই, তো ওই জন্য আর সকালবেলা আমি ফুলটা তুলি না। যে বাড়ির গাছ তো যখন তুলবো হবেই তোলা। তো যাই হোক রান্নাবান্না শেষ করে নিয়ে এই দেখো ফুলটাও আমি তুলে নিলাম। নিয়ে তারপর হচ্ছে যে রান্নার বাসন টাসনগুলো বার করে রেখেছিলাম, সেইগুলোই যে মেজে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে স্নান করে পুজো দেবো। আর ঘরটারও মোছা হয়ে গেছে আমার। তো মেয়ে ঘরটা আজকে মুছে দিয়েছে, ওকে বলেছিলাম ঘরটা মুছে নিতে, তো মেয়ে ঘর মুছে স্নান করে নিয়েছে। আর এবার হচ্ছে আমি দেখো বাসন কটা ধুয়ে স্নান করে নেবো। আর রান্না বান্না সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকে কী কী রান্না হলো না হলো। আর প্রচণ্ড গরম লেগে গেছে, এখন কি মনে হচ্ছে জানো তো, কতক্ষণে গায়ে একটু জল ঢালবো। তো চলো, প্রচণ্ড গরম যার কারণে তাড়াতাড়ি রান্না করে নেওয়া। তো তোমরাও <laughs> চাইলে অবশ্যই তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নাও, কেননা অতিরিক্ত গরম তো তাই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।